তোর কি মনে আছে ওই বোন জেনি বিদেশে থাকে?
ও খালাতো বোন, বুঝছি, বলো।
ইয়েস, ফোন করেছিল দেশে আসছে।
হঠাৎ দেশে আসতেছে কেন?
আরে আমাদের সারপ্রাইজ দিতে।
ভালো, তার এতদিন পরে হলেও তার দেশপ্রেম উদয় হয়েছে, এটা খুবই ভালো দিক।
ফাইরুল, ফাইরুল।
মা আসো, কিছু বলবা?
হুম, হ্যাঁ, আজকাল তো তোকে বাসায় পাওয়াই যায় না, বাবার মতো করে সারাদিন উন্নয়ন করে বেড়াচ্ছিস।
কি করবো বলো, মানুষজন সম্মান করে হেল্প চায়, এখন কেউ যদি হেল্প চায় সেটা তো না করে থাকা যায় না, তাই না?
হুম, মানুষের হেল্প করা ভালো, তবে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো এটা ভালো না। তুই এখন বড় হয়েছিস, বয়স হচ্ছে, নিজেরও তো কিছু চিন্তা ভাবনা করা উচিত, তাই না?
আমি তো সেটা করছি মা।
হুম, করছি, কি যে করছিস সেটা তো দেখতেই পাচ্ছি।
আচ্ছা মা, তুমি কি আমাকে এখানে লেকচার দিতে আসছো নাকি না বাবা তোমাকে এখানে পাঠাইছে কিছু বলার জন্য আমাকে?
কেন রে, তোর বাবাকে কেন বলতে হবে? আমি নিজে থেকে কিছু বলতে পারি না?
তা পারো, কিন্তু সেটা তো বলো না। তোমার একমাত্র চিন্তা তো তোমার বড় ছেলেকে নিয়ে, তাই না?
উফ, আশ্চর্য লাগে। আচ্ছা, কিছু একটা হলেই তোরা নিয়াজের পিছনে লাগিস। আচ্ছা, ও কি তোদের শত্রু?
না, শত্রু হবে কেন? আমি তো সেটা বলি নাই, বলছে হচ্ছে খায়রুল ভাই। আমি তোমাকে রাগানোর জন্য বলছি মা, আমি সিরিয়াসলি বলি নাই।
ফাজিল কোথাকার। আচ্ছা শোন না, এইসব কথা ছাড়াও একটা অন্য বিষয় নিয়ে কথা বলতে আসছি। তোর কি মনে আছে ওই বোন জেনি বিদেশে থাকে?
ও খালাতো বোন, বুঝছি, বলো।
ইয়েস, ফোন করেছিল দেশে আসছে।
হঠাৎ দেশে আসতেছে কেন?
আরে আমাদের সারপ্রাইজ দিতে।
ভালো, তার এতদিন পরে হলেও তার দেশপ্রেম উদয় হয়েছে, এটা খুবই ভালো দিক।
তা বলতে পারবো না দেশপ্রেম কিনা, তবে আমাকে যখন ফোন করেছে আমার তো একটা দায়িত্ব থেকে যায়, তাই না?
অবশ্যই
আমি ওকে বলেছি আমাদের এখানে উঠতে।
তো উঠুক না, সেটা তো ভালো কথা।
হ্যাঁ, কাল আসবে ও, এয়ারপোর্ট থেকে ওকে রিসিভ করতে হবে।
তুমি নিশ্চয়ই আমাকে বলবো না এয়ারপোর্টে যেতে, আমি বুঝছি।
তোমাকেই বলছি বাবা, তোমাকেই যেতে হবে। গাধা কোথাকার। শোন, খায়রুল তো তার অফিস নিয়ে ব্যস্ত, আর নিয়াজকে বলা না বলা একই কথা। বাকি রইলি তুই, তোকেই যেতে হবে বাবা।
তা অবশ্য ঠিক, কিন্তু আমি তো তাকে চিনি না।
আমার না খুবই অবাক লাগে তোর কথা শুনে। আজকাল এটা কোনো ব্যাপার? একটা ছবি দেখে নিবি।
তাহলে
ঠিক আছে যাবো তাহলে, হচ্ছে যে কালকে সকাল সকাল যাবো এয়ারপোর্টে। আর কিছু ফুল, কিছু লোকজন, আর কিছু বাইক, কিছু গাড়ি, হ্যাঁ মিছিল দিয়ে একটা রিসিভ করে আনতে হবে না?
একদম না, সাবধান, এসব কিচ্ছু করতে যাবি না। চুপচাপ লক্ষ্মী ছেলে হয়ে সুন্দর করে নিয়ে আসবি মেয়েটাকে, ঠিক আছে?
সম্মান করবো না তাকে?
বুঝছি।